বন্ধুগণ, সকলে কেমন আছেন? সকাল ছয়টায় সময় পয়সারহাট থেকে রওনা করেছি লঞ্চে পেয়ারা বাগানের উদ্দেশ্যে। দেখেন চোখে আবার একটা চশমা লাগিয়েছি, এটা কিন্তু ধার করা। এই দেখেন আমার পোলা পাইনেও চোখে চশমা লাগাইছে ঢং করার জন্য। এই যে এই যে আমার পিছনে আমার বড় বোন, ননদ, নন্দাই, বোনের জামাই, দেবররা সবাই আছে। এই পাশে দেখেন যা ছোট বোন, আমার বর, আমার বাবা সহ সবাই আছেন। একটু হাসাহাসি করছি যেন কি নিয়ে ঠিক মনে নেই। লঞ্চ করে একটা ছোট ট্রলার আমরা ওখান থেকে ভীমরুল বাজার দিয়ে ওখান থেকে আবার একটা ছোট ট্রলার নিয়েছিলাম, কারণ ভিতরে বড় লঞ্চ যায় না এই জন্য। এই যে চলে এলাম ভীমরুল বাজারে। এখানে কিন্তু খাবারের ব্যবস্থাও আছে অনেকগুলো। এই খালের এপাশে ওপাশে অনেকগুলো হোটেল রেস্টুরেন্ট আছে, কেউ চাইলে ওখান থেকে যেয়ে খেতে পারবেন। আবার যদি কেউ চান খাবার নিজেরা নিয়ে যাবেন সেই ব্যবস্থাও আছে। আমরা যেমন খাবার নিজেরা নিয়ে গেছিলাম, আমরা আবার কেউ যদি চান ওখানেও গিয়েও খাবার খেতে পারবেন, সে ব্যবস্থাও আছে। আমরা এখন একদম ভিতর, এই যে আমার বড় যা একটু পোস্ট নিল। কি যে একটা মনোরম পরিবেশ ছিল যা বলার মতো নয়। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ ছিল। জার্নি করার যে কষ্টটা সেইটাই একদম কমে গেছে। এই যে উঠতে যাচ্ছি স্বর্গের সিঁড়ি দিয়ে, ওরে রে ঝোলার কষ্ট হয়েছে উঠতে। পেছনে ননদ ছিল, ভিডিও করে দিচ্ছিল দিদি। ছেলেটা উঠতে পারছিল না, ওকে টেনে টেনে উঠাইছি। হাতে আবার পেয়ারাও নিয়ে নিছি, হাঁটছি আর পেয়ারা খাচ্ছি। পেয়ারা খাওয়া বন্ধ করা যাবে না, পেয়ারা খাওয়া চলতেই থাকবে। গরমে একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছিল। পিছনে ছিল আমার যা মুক্তাদি। সবার গরমে খুব খারাপ অবস্থা, কিন্তু এই যে দেখেন আমার বড় ছেলে, আমার ভাগ্নি, জায়ের মেয়ে, ওরা আবার দোল খাচ্ছিল। এই যে আমি বুড়াটা, আমিও পোজ নেওয়ার জন্য দোলনায় গিয়ে উঠেছিলাম।
এই যে আবার দোলনায় ওঠা নিয়ে একদম যুদ্ধ শুরু হয়ে গেছিলো, তারপর ম্যানেজ করে কোনো রকম বসাইছি সবাইকে। এখন এক বুড়া দাদুর কাছ থেকে কিছু পেয়ারা কিনে নিলাম আমরা, তারপর বাড়ির দিকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের ভীমরুল পেয়ারা বাগানে ঘুরতে যাওয়া এখানেই সমাপ্ত। এই ভিডিও এখানেই শেষ হলো। সবাই আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।